Breaking news, breaking news. গত বছর দুর্গাপূজায় টাকা ধার নিয়ে গার্লফ্রেন্ড ভাড়া করেছিল মকলেশ, সেই টাকা শোধ করতে না পেরে চিন্তায় বসে আছে। এই বছর দুর্গাপূজায় কি করে গার্লফ্রেন্ড ভাড়া করবে সেই চিন্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে মকলেশ। আর ঘুরতে ঘুরতে এক গাঞ্জারুর ফান্দে পড়ে গেল, তারপরে বাকিটাই ইতিহাস। আহ, টেনশনে আর বাঁচং না, সামনে দুর্গা পুজো আসি গেল, গার্লফ্রেন্ড ভাড়া করিম, পকেটত নেই একটা টাকা। ইয়ের আগের বছরও তো রয়্যালের টেনায় টাকা হলাম নিয়ে গার্লফ্রেন্ড ভাড়া করছং, এই বছরে কি করিম চিন্তিয়ে বাঁচং না। না যাং যা দেখং, তাও এবার চাইম টাকাটা দেয় না না দেয়। না কিসের দোকান তো বেরিয়েছে শালার, কায়রে গাঞ্জা খাওয়া দিচ্ছে। হ্যাঁ আমরা বাঁচি নি টেনশনে, টাকার টেনশনে, আর আমরা যে গাঞ্জা খাওয়া দিচ্ছি কেন করি গিয়ে। হ্যাঁ দেখো আমার গাঞ্জা খাওয়াটা বিট করম আজকে, দেখো।
ও গাঞ্জা গাঞ্জা, ও গাঞ্জা
তোমার গাঞ্জা খাওয়া পয়সা কায়রে দেয় রে? হ্যাঁ
আরে কি হয়েছে রে?
এ তোমরা এত টাকা করে বান্ডে গাঞ্জা খাওয়ার, হ্যাঁ তোমাকে পয়সা দেয় গায়ে?
গাঞ্জা খাইতে পাইসে লাগে না রে, পাইসে আপনি আইছে।
কোষ কি রে ভাই রে, গাঞ্জা খেলি আপনি পয়সা আইছি?
কে তোর বিশ্বাস হয় না? এ দে তো রে, এই নে এক টান খায়া দেখ।
দে তাহলে দেখো না, টাকা তো মোটে নাই, গাঞ্জা খায়া যদি পাইছি আইছি তাহলে মোর গার্লফ্রেন্ডটা ভাড়া নেওয়া হইবি। টানং তাইলে এক টান।
ও গাঞ্জা গাঞ্জা।
এ ভাই এখন একটু তুই টান, আর টাকা কই রে?
হ্যাঁ ক।
আমার কাছে তো এখনো টাকা আসলো না।
দাঁড়া আসবে। নে।
তোদের এগুলা কথা না ভালো না রে, টাকা এখনো আসে না আমার এখানে।
আরে দাঁড়া, তুই রাজা হবি, দাঁড়া দাঁড়া, আগে টান, আরো একটা টান দে।
এ ভাই আরে আমার মাথা ঘোরে না, তোরা দুজনে ঘুরতেছিস রে।
হ্যাঁ, মাথা করে না রে, টাকা করে টাকা।
এই তোরা এগুলা কথা কই, আমার হাতে তো কোনো টাকাই নাই।
এই তুই এত টাকা টাকা করছিস, কিসের টাকা লাগে রে?
দেখ ভাই, টাকা টাকা কে এখন শোন তাহলে, গত বছর দুর্গা পুজোর সময় রয়্যালেটে টাকা নিয়ে গার্লফ্রেন্ড ভাড়া করছং, এই বছরে টাকা নাই গার্লফ্রেন্ড ভাড়া করিম কেমন করিয়ে ওই চিন্তায় এদিকে আসতে দেখছং। এদিকে আসতে আসতে যখন তোমরা গাঞ্জা খাওয়া দিচ্ছেন, তোমরা বলেন গাঞ্জা খাইলে টাকা হইবে গার্লফ্রেন্ডও হবে, তা কই কিছুই হল নি মোর।
দেখ তুই এর থেকে এলা চলে যা, রাস্তার মধ্যে দেখবি তোর কতগুলো গার্লফ্রেন্ড।
ঠিক আছে তাহলে ভাই, তোর কথাটাই আমি মানলাম, তাহলে যান। হ্যাঁ ঠিক আছে। হম
मेरे तो एल लग गए। <laughs> समझे? मेरे तो एल लग गए।
কাই রে ওটা রে? ও মাল না, চেহারাটা তো খারাপ কথা কয় নাই। এক কাজ করুন যে মালটার সাথে যে টাওয়ার দেন এই সময়। এই সোনা, তোমাকে আমি অনেকদিন থেকে খুঁজতেছি সোনা, I love you সোনা, I love you সোনা, I love you, খুব ভালোবাসি সোনা। সোনা এরকম করো কেন সোনা, আমি না তোমাকে খুব ভালোবাসি সোনা।
বোকা তুই মোক কি মনে করছিস? মোক কি তুই রাশিয়ান মাল পাচ্ছিস যেটা সেটা হাত দিস?
এ ভাই তুই মোক চড়া লুকিয়ে রে, মুই তো কি করছ?
তুই কি গাঞ্জা টাঞ্জা খাসিস নাকি রে? গাঞ্জা খাই দিস পাগলা পাগলি নাগাজি আসিস মোর সাথে, আরো ডাং খাবার চাইস নাকি? সেই কথা কর তুই।
এ ভাই মুই মনে হচ্ছে তুই বোধহয় চেংড়ি রে।
হাট বোকা চোদা, তোর কি মুখ দেখি চিংড়ি মনে হয়? যেটা সেটা হাত দিস তুই, যা ভাগ থেকে,
ঠিক আছে ভাই, মোর ভুল হয়ে গেছে, ঠিক আছে তুই যা, মুইও যাম।
যা ভাগ।
না আর এক কাজ করা খাবি, গাঞ্জাটার মনে নেশা কাটি গেছে, এই জন্য মনে হয় চেংড়িতে চেংড়া হয়ে গেছে। ওই চেংড়াগুলো উঠে আরো একটা টান দিয়ে আইসুম যান।